নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় হনুমানজির জয়। ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের জ্যোতিষ বন্ধু শম্ভু এবং আজ আমি আপনাদের জন্য যে বার্তা নিয়ে এসেছি তা আপনাদের জীবনে এক ভূমিকম্প ঘটাতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা, আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, কান খুলে শুনুন, কারণ আপনাদের ভাগ্যাকাশে এক অন্ধকার অধ্যায় শুরু হতে চলেছে। যে শান্তি, সমৃদ্ধি আর স্থিতিশীলতা নিয়ে আপনারা এতদিন জীবন কাটিয়েছেন তা এখন এক মহাজাগতিক ষড়যন্ত্রের শিকার। আকাশের গভীরে একশো তিরিশ বছরেরও বেশি সময় পর রাহু, কেতু আর শনি এই তিন মহাশক্তিধর এবং প্রতিকূল গ্রহের এক ভয়ানক বিধ্বংসী যোগ আপনাদের জন্মছকের ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এই ষষ্ঠ ঘর শুধু আপনার স্বাস্থ্য আর আর্থিক সমৃদ্ধির প্রতীক নয়, এটি আপনার প্রতিদ্বন্দ্বী, গোপন শত্রু, আইনি জটিলতা এবং দৈনন্দিন জীবনের জটিল সমস্যারও সূচক। এই ত্রিগ্রহের সম্মিলিত প্রভাব এতটাই তীব্র যে এর প্রতিটি স্পন্দন আপনাদের সুখ, শান্তি এবং অস্তিত্বের মূল ভিত্তি পর্যন্ত নাড়িয়ে দেয়। এর সম্মিলিত শক্তি এক এমন মহাজাগতিক ষড়যন্ত্র তৈরি করছে যা আপনাদের পরিচিত জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। এই ভিডিওটি আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কিন্তু তার জন্য আপনাদের এই কঠিন সত্য মুখোমুখি হওয়ার সাহস থাকতে হবে। বন্ধুরা, বৃষ রাশিকে জ্যোতিষে সাধারণত স্থিতিশীলতা, ধৈর্য এবং সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। আপনারা পরিশ্রমী, সংকল্পবদ্ধ এবং নিজেদের জীবনে নিরাপত্তা ভালোবাসেন। আপনারা একটি স্থিতিশীল পারিবারিক জীবন চান, একটি সুরক্ষিত আর্থিক ভবিষ্যৎ চান, কিন্তু গ্রহের এই নজিরবিহীন অবস্থানে আপনাদের এই সমস্ত বৈশিষ্ট্যই এখন চরম হুমকির। আপনারা হয়তো ভাবছেন, কেন এমন হচ্ছে, কেন আপনার মতো সৎ এবং পরিশ্রমী মানুষের জীবনে এমন সংকট নেমে আসছে? এর উত্তর লুকিয়ে আছে গ্রহদের এই বিরল সংযোগে, যা আপনার জীবনে এমন কিছু শক্তিকে আকর্ষণ করছে যা আপনারা আগে কখনো অনুভব করেননি। এই শক্তিগুলো আপনাদের বিরুদ্ধে কাজ করছে, আপনাদের সবচেয়ে প্রিয় জিনিসগুলো কেড়ে নিতে চাইছে, আপনাদের এই স্থিতিশীলতাকে ভাঙতে চাইছে অদৃশ্য এক শক্তি। একশো তিরিশ বছরেরও বেশি সময় এই সংখ্যাটি কি আপনাদের কিছু বলছে? শেষবার যখন এই তিন গ্রহ রাহু, কেতু আর শনি এমন এক বিরল অবস্থানে এসেছিল, তখন বৃষ রাশির জাতকদের জীবনে এক ঐতিহাসিক পরিবর্তন ঘটেছিল। আজকের পরিস্থিতিও তার ব্যতিক্রম নয়। এই গ্রহগুলি শুধু স্থান পরিবর্তন করেনি, তারা একত্রিত হয়ে এক ভয়ানক শক্তিশালী শক্তি তৈরি করেছে, যা সরাসরি আপনার ষষ্ঠ ঘরে আঘাত হানছে। ষষ্ঠ ঘর হল রোগ, ঋণ, শত্রু এবং সংগ্রামের ঘর। যখন এমন তিনটি নেতিবাচক গ্রহ একসঙ্গে এই ঘরে আসে, তখন এর প্রভাব বহুগুণ বেড়ে যায়। ভাবুন, আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে সামান্য সমস্যাও বড় আকার ধারণ করতে পারে, সেখানেই এই গ্রহদের সরাসরি আঘাত আপনার স্বাস্থ্য, আপনার অর্থ, আপনার সম্পর্ক সবকিছুর ওপরই এর নেতিবাচক প্রভাব পড়বে। এই পরিস্থিতিকে কোনোভাবেই হালকাভাবে নেবেন না, এটি আপনার জীবনে এক কঠিন অগ্নি পরীক্ষার সূচনা। আপনারা কি ইদানিং অদ্ভুতভাবে বিভ্রান্ত এবং অস্থির অনুভব করছেন? মনে হচ্ছে যেন এক অদৃশ্য ঘন কুয়াশা আপনাদের দৃষ্টিশক্তিকে আচ্ছন্ন করে রেখেছে, যা সত্যকে আড়াল করছে এবং আপনাদের সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দিচ্ছে।
এটিই হল রাহুর ছলনাময়ী মায়াজাল, গ্রহদের মধ্যে সবচেয়ে রহস্যময় ধূম্রাকার এবং প্রতারক সত্তা। রাহু আপনাদের বিচার বুদ্ধিকে এমন সূক্ষ্মভাবে প্রভাবিত করবে যে আপনারা সত্য আর মিথ্যার পার্থক্য করতে গিয়ে সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়ে পড়বেন। এর প্রভাবে আপনার মনের গভীরে অবিশ্বাস আর সংশয়ের গভীর বীজ বোনা হবে, যা আপনাদের সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং গভীর সম্পর্কগুলোকে পর্যন্ত বিদীর্ণ করতে পারে। আপনারা আপনাদের সবচেয়ে কাছের মানুষ যাদের উপর চোখ বন্ধ করে ভরসা করেন, তাদেরও সন্দেহের চোখে দেখতে শুরু করবেন, তাদের প্রতি আপনাদের আস্থা চলে যাবে। আর এই বিভেদের সুযোগেরই অপেক্ষায় ছিল আপনাদের জীবনে প্রবেশকারী এক বিশ্বাসঘাতক শত্রু। সে আপনার বন্ধুত্বের মুখোশ পরে শুভাকাঙ্ক্ষীর মিথ্যা আশ্বাস নিয়ে আপনাদের দরজায় কড়া নাড়বে। তার মুখে থাকবে মধুর হাসি, তার চোখে থাকবে মিথ্যা মায়া, কিন্তু তার অন্তরে থাকবে আপনাদের সর্বনাশের চূড়ান্ত পরিকল্পনা। সে আপনার সবচেয়ে দুর্বল স্থানে, আপনার আবেগের গভীরে আঘাত হানার জন্য প্রস্তুত, যাতে আপনারা প্রতিরোধের শক্তি হারিয়ে ফেলেন এবং তার পাতা ফাঁদে পা দেন। আপনি যদি আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। হঠাৎ করেই কি আপনাদের সাজানো জীবনে অপ্রত্যাশিত বিপর্যয় আর তীব্র ছন্দপতন নেমে আসছে? কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই কি আপনাদের দীর্ঘদিনের সম্পর্কগুলো অদ্ভুতভাবে ছিন্ন হয়ে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের বিচ্ছিন্ন করে দিচ্ছে? হাতের মুঠোয় আসা সাফল্য কেন শেষ মুহূর্তে বালির বাঁধের মতো ভেঙে পড়ছে? প্রতিটি প্রচেষ্টা কেন বৃথা হচ্ছে? এটিই হল কেতুর নির্মম আকস্মিক এবং নিয়ন্ত্রণহীন আঘাত। কেতু আকস্মিকতা এবং পরিবর্তনের গ্রহ আপনাদের জীবনে এমন সব ঘটনা ঘটাবে যা আপনারা কখনো কল্পনাও করেননি, যা আপনাদের সমস্ত পরিকল্পনা এবং অর্জনকে ক্ষতবিক্ষত করে ধূলিসাৎ করে দেবে। এর প্রভাবে আপনার পারিবারিক শান্তি অসহায়ভাবে ছিন্ন ভিন্ন হয়ে যাবে, প্রতিটি মুহূর্ত পরিণত হবে এক অশান্তির সাগরে। ঘরে কলহ বাড়বে, বোঝাপড়া কমবে, কর্মক্ষেত্রে সৃষ্টি হবে এক ভয়ঙ্কর অস্থিরতা, পদে পদে দেখা দেবে নতুন চ্যালেঞ্জ এবং অপ্রত্যাশিত বাধা, আর আপনাদের বহু কষ্টে অর্জিত আর্থিক ভিত্তি গুঁড়িয়ে দিতে চাইবে। আপনারা দিশেহারা হয়ে যাবেন, বুঝতে পারবেন না কোথা থেকে এই ঝড় আসছে, কেন আপনাদের জীবনে এমন দুর্ভাগ্য একের পর এক নেমে আসছে। শত্রুরা আপনাদের এই দিশেহারা অবস্থার পূর্ণ সুযোগ নেবে। আপনাদের সবচেয়ে গোপন দুর্বলতাগুলো, আপনাদের জীবনের সেই দিকগুলো যা আপনারা কাউকে জানতে দেননি, তা শত্রুর হাতে চলে যাবে। আর এই তথ্যের ভিত্তিতেই তারা আপনাদের সম্পূর্ণরূপে ধ্বংস করার কৌশল আঁটবে, আপনাদের অস্তিত্ব, সম্মান এবং সুখ মুছে ফেলার জন্য। আর এই দুই বিধ্বংসী গ্রহের প্রবল প্রভার মাঝে শনিদেব তাঁর শীতল কিন্তু নির্মম এবং অনিবার্য বিচারদণ্ড নিয়ে প্রস্তুত। শনি ন্যায়ের গ্রহ এবং কর্মফলের অধিপতি, তাঁর বিচার হয় ধীরে ধীরে, কিন্তু তা হয় অমোঘ। আপনাদের অতীতের কোনো অপ্রকাশিত ভুল, কোনো অনৈতিক সিদ্ধান্ত অথবা আপনাদের অজান্তেই করা কোনো অবিবেচক কাজের মূল্য এখন শনিদেব আদায় করবেন। তাঁর কঠোর এবং সতর্ক দৃষ্টি আপনাদের স্বাস্থ্য, ব্যক্তিগত সম্পর্ক এবং পেশাগত জীবনকে গভীরভাবে প্রভাবিত করবে। প্রতিটি ভুলকে তিনি তার নির্মম ভারসাম্যে পরিমাপ করবেন। স্বাস্থ্যহানি হতে পারে, দীর্ঘস্থায়ী রোগে ভুগতে পারেন, সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বাড়বে, ভুল বোঝাবুঝি চরমে পৌঁছাবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি মিলবে না, উল্টো বদনামের শিকার হতে পারেন। আপনারা নিজেদের অসহায়, দুর্বল এবং ভাগ্যাহত মনে করবেন, যেন আপনাদের সবকিছুই দ্রুতগতিতে হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে। এই সংকটময় পরিস্থিতিতে শত্রুরা আপনাদের এই দুর্বলতার সুযোগ নেবে। তারা আপনাদের আর্থিক মেরুদণ্ড ভেঙে দিতে চাইবে, আপনাদের সামাজিক সম্মান জনসমক্ষে ধুলায় মিশিয়ে দিতে চাইবে, এমনকি আপনাদের ব্যক্তিগত স্বাধীনতাকেও চরমভাবে বিপন্ন করতে পারে। মনে রাখবেন, শনি যখন বিচার করেন তখন তার প্রভাব এড়ানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। তার ন্যায়দণ্ড থেকে কেউই রেহাই পায় না। প্রস্তুত থাকুন আপনার কর্মফলের মুখোমুখি হওয়ার জন্য। এই ত্রিগ্রহের মহাজাগতিক ষড়যন্ত্রের প্রভাবে আপনাদের জীবন এক অতীব গভীর কালো গহ্বরের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। আপনার চারপাশের মানুষগুলো হয়তো আপনাদের দিকে ঘৃণা আর তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাবে। আপনাদের দীর্ঘদিনের বন্ধুরাও মুখ ফিরিয়ে নেবে, যেন আপনারা একাকী একটি দ্বীপে আটকা পড়েছেন, সম্পূর্ণ বিচ্ছিন্ন। একাকিত্বের গভীর শ্বাসরুদ্ধকর অন্ধকার আপনাদের সমস্ত সত্তাকে গ্রাস করতে চাইবে। প্রতিটি মুহূর্ত পরিণত হবে এক ভয়ঙ্কর যন্ত্রণার। প্রতিটি নিঃশ্বাসে মনে হবে যেন ধ্বংসের ঘণ্টা বাজছে অবিরাম। প্রতিটি হৃদস্পন্দনে হতাশা আর পরাজয়ের করুণ সুর বাজছে। কিন্তু এই কি আপনাদের চূড়ান্ত নিয়তি? এই ঘোর অমাবস্যার রাতে কি কোনো আশার ক্ষীণ আলো নেই, নাকি এটি আপনাদের জীবনের শেষ অধ্যায়, এক অনিবার্য এবং বিধ্বংসী পতন? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আপনাদের গভীরভাবে আত্মপর্যবেক্ষণ করতে হবে। আপনাদের চারপাশে নিঃশব্দে ঘুরতে থাকা ছদ্মবেশী শত্রুদের চিনতে হবে এবং সতর্কতার প্রতিটি নির্দেশিকা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। এটি আপনাদের শেষ সুযোগ, শেষ চেষ্টা। বন্ধুরা, ভয় পাবেন না, পরিস্থিতি গুরুতর হলেও প্রতিকার আছে। যেহেতু ভিডিওটি দীর্ঘ, আমি সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করছি যা আপনাদের এই সংকট থেকে বের করে আনতে সাহায্য করবে। আপনার আশেপাশে কারা আপনার উন্নতি চায় না তাদের আচরণ লক্ষ্য করুন। যারা আপনার সুখ দেখলে অসন্তুষ্ট হয় তারাই আপনার শত্রু হতে পারে। তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিকল্পনা, আর্থিক অবস্থা বা ব্যক্তিগত সুখের কথা কারো সাথে শেয়ার করবেন না। এটি শত্রুদের আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার সুযোগ দেবে না। প্রতি শনিবার শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালান। ও সং শনৈশ্চরায় নম মন্ত্রটি একশো আট বার জপ করুন। এটি শনির নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করবে। এবং রাহুকেতুর শান্তির জন্য জপ বা দান করুন। কালো কুকুরকে রুটি খাওয়ানো রাহুর প্রভাব কমাতে সাহায্য করে। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এটি সকল প্রকার নেতিবাচক শক্তি ও শত্রু থেকে আপনাকে রক্ষা করবে। মঙ্গলবার বা শনিবারে হনুমান মন্দিরে গিয়ে প্রার্থনা করুন। এই সময়ে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। নিয়মিত ব্যায়াম করুন এবং সুষম আহার গ্রহণ করুন। ছোটখাটো সমস্যাকেও অবহেলা করবেন না। কোনো প্রকার আইনি জটিলতা থেকে দূরে থাকুন।
যে কোনো চুক্তি বা নথিপত্রে সই করার আগে ভালো করে যাচাই করুন। বন্ধুরা, মনে রাখবেন, গ্রহের প্রভাব যেমন আছে তেমনই আমাদের কর্ম এবং বিশ্বাসও শক্তিশালী। এই কঠিন সময়ে ধৈর্য হারাবেন না, আত্মবিশ্বাস রাখুন এবং উপরোক্ত প্রতিকারগুলো নিষ্ঠার সাথে পালন করুন। আপনার ভাগ্যকে নিজের হাতে তুলে নেওয়ার এটাই শেষ সুযোগ। যারা এই সতর্কবাণীকে উপেক্ষা করবে তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাই আজই পদক্ষেপ নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় বজরংবলী, জয় শ্রীরাম লিখে আপনার বিশ্বাস জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা মিস না করেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।